ছোট্ট একটি দোকান, কিন্তু এই দোকানে দেখলাম যে সব কিছু আসলে পাওয়া যাচ্ছে। এখানে আছে হাঁস মুরগির ঘর, এখানে আসলে শোয়ার জন্য আসলে দেখছি ছোট ছোট আসলে খাট টাইপের পাওয়া যাবে।
খুচরা পাই
আর এখানে নান্দা, তারপর হচ্ছে এখানে মাটির দেখছি অনেক পাতিল। এগুলো কি? এগুলো হচ্ছে রুটি ছাকার জন্য না?
রুটি বানাবো।
কয় টাকা পিস বিক্রি করেন এগুলো?
ওরা পাইকারি খুচরা বিক্রি করি 15 টাকা।
ও, এগুলো হচ্ছে 15 টাকা বা 20 টাকা আসলে পিস। ওনার আসলে গোডাউন আছে এদিকে। ও, তো অনেক দেখি।
পুরাতন ঐতিহ্য কুলা, মাটির কুলা,
ও আচ্ছা, ছোটবেলায় আমরা মাটির এই যে এগুলো দেখতাম, এগুলোতে কি পানি রাখতো না?
এগুলা এটাকে
আচ্ছা, গুড় রাখতো, পানি রাখতো। আসলে মাটির অনেক ব্যবহারযোগ্য যে ওইখানে আছে ব্যাংক আছে। ছোটবেলায় আসলে আমরা যেগুলো দেখছি, এই আধুনিক যুগেও এইগুলোর প্রচলন দেখছি এখনো দিন দিন বাড়তেছে। এগুলো চাহিদা কেমন মাটির পত্র?
আলহামদুলিল্লাহ খুবই ভালো।
অনেক চাহিদা না? আগে তো ছোটবেলায় দেখছি এগুলো মানুষ ব্যবহার করতো, মাঝখানে কিন্তু বিলুপ্ত হয়ে গেছে, এখন আবার মানুষ শখ করে আসলে ব্যবহার করতেছে এগুলো।
জি এখন, জি এখন খুবই ভালোই।
একটুলো পাওয়া যায়।
না
এগুলো হচ্ছে বাসা বাড়ি কাজ করার জন্য, বসার জন্য মূলত এটা টুলস। এখানে চায়ের দোকান আসলে আছে, সাথে সুন্দর সুন্দর বাটি, প্লেট। এগুলোর দাম কত করে জানো? প্লেটের দাম কত করে?
80 টাকা রাখা যাবে।
80 টাকা আসলে রাখা যাবে। আর বাটিগুলো
ওইটাই একই দাম।
একই দাম। এগুলোতে বিভিন্ন জিনিসপত্র আসলে রাখার জন্য কলস আসে দেখি, ছোটবেলা আসলে দেখছি কলসে করে মানুষ পানি খাইতো। ট্যাঙ্ক। আচ্ছা, এই জায়গাটার লোকেশন হচ্ছে, এটা হচ্ছে বামুন্দির রাস্তা। বামুন্দি থেকে যদি মটমুড়া গোয়ালগ্রামে যাই তাহলে ঠিক এই ডান পাশে আসলে এই রাস্তাটা আসলে এই দোকানটা আসলে পড়বে। ফুল লোকেশন হচ্ছে এটা মেহেরপুর জেলার ভিতরে গাংনী উপজেলায় বামুন্দি টু মটমুড়া গোয়ালগ্রামের রাস্তার ঠিক ডান পাশে এই দোকানটা অবস্থিত। এখান থেকে আপনারা যদি পাইকারি হারে সংগ্রহ করতে চান এই মাটির পাত্রগুলো, আপনারা পাইকারি আসলে নিতে পারবেন। আচ্ছা, মোটামুটি পাইকারি বেশি বিক্রি করেন না ভাই আছে কিনা?
জি
আপনার ফোন নাম্বারটা বলেন যদি কেউ নিতে চায় আপনার কাছ থেকে পাইকারি।
017 11 311 493।
017 11 311 493। আসলে ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। এটা হচ্ছে বামুন্দি টু গোয়ালগ্রামের রাস্তার আসলে পড়বে এই দোকানটি।
তোমার মসজিদের সামনে।
এগুলো কোথা থেকে নিয়ে আসেন?
আমরা রাজশাহী থেকে নিয়ে আসি, চাপাই থেকে নিয়ে আসি।
ও, রাজশাহী চাপাই ওই অঞ্চল থেকে নিয়ে আসেন। আচ্ছা আচ্ছা, আমাদের অঞ্চল তো বানায় না, এদিকে বানায়, আমাদের কুষ্টিয়া মেহেরপুরে বানায়।
না আমার এলাকায় বাড়ে না, কুষ্টিয়া কুমারখালীর মাল আছে, বিভিন্ন কাজ জায়গাকার মাল আছে।
আচ্ছা, কুষ্টিয়া মেহেরপুরে এগুলো তেমন একটা বানায় না, বুঝতে। আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।